হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। দেবী ছিন্নমস্তা, আজকে রথযাত্রা, রথযাত্রার দিনে মায়ের বিশেষভাবে আজকে পুজো করা হলো। আজকে মাকে ভোগ দেওয়া হবে, পরমান্ন ভোগ হবে, খিচুড়ি হবে, তার সঙ্গে 7 রকমের ভাজাভুজি থাকবে। আজ মাকে আর জগন্নাথ দেবকে আজকে ভোগ দেওয়া হবে। আজকে মাকে বিশেষভাবে পুজো করলাম। মহাদেব আর মা বিরাজমান। প্রচণ্ড চণ্ডিকা দেবী ছিন্নমস্তা কালিকা, ডাকিনী মাতা আর বর্ণিনী মা, পাশে দেবাদিদেব মহাদেব শিব শম্ভু মহেশ্বর। এই যে মায়ের যে মূর্তি, এই মূর্তিটা 4 বছর পুরানো। আগে আমাদের যেখানে পুজো হতো সেখানে ঘটেই পুজো হতো। তারপরে এই মন্দিরটা নতুন করে করা হয়। এই মন্দিরটা নতুন করে যখন করা হয় 2020-তে, হ্যাঁ 2020 সালে করা হয়, 20-21 সালে, তখন এই মায়ের বিগ্রহ আনা হয়। এবং মায়ের যখন বিগ্রহ আনা হয় তখন থেকে প্রত্যেক বছর মাকে রং করা হয়। আগে আমাদের ঘটে পুজো হতো। আর এই যে ফটোটা, মায়ের যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই যে ছবিটা হলো মায়ের বহুত পুরানো। এই ছবিতে আমাদের ঘরে প্রাচীন সময় থেকে এই ছবিতেই পুজো হয়ে আসছে। তারপর মায়ের বিগ্রহ আসে 3 বছর আগে। এটা হলো মায়ের আমাদের সবচেয়ে প্রাচীন ছিন্নমস্তার ছবি। এই ছবিতে মা পুজো হয়ে আসতো, মানে এখন এটা নিত্য পূজা হয়। তো এটাই আমাদের প্রাচীন ছিন্নমস্তা ছবি থাকতো, আর তার সঙ্গে এই ঘটে পুজো হতো। এখানে তার সঙ্গে লক্ষ্মী সরস্বতী আছে, দশভুজা দুর্গা, লোকনাথ বাবা, মহাবীর, নটরাজ শিব, দক্ষিণেশ্বরের কালী, কালীঘাটের কালী, তিরুপতি বালাজি, কার্তিক ঠাকুর, সবাই এখানে আছে। এখানে প্রত্যেক দিন দাদু আরতি করে, পুজো করে। এখন দাদু বেশিরভাগ দিন এখন পুজো করে না, এখন পুজো এখন আমিই করি। দেবীর পুজো এখন আমিই করি। গোপাল, জগন্নাথ, জয় জগন্নাথ। শুভ রথযাত্রা। দেবী ছিন্নমস্তা প্রচণ্ড চণ্ডিকা, সবার উপর মায়ের কৃপা থাকুক, সবারই দুঃখ যন্ত্রণা যেন মা ঠিক করে দেয়। মায়ের কাছে প্রার্থনা করি। জয় মা ছিন্নমস্তা।